হ্যালো এভরিওয়ান, তো আজ হলো ঈদের আগের দিন। তো আমরা সব ভাই বোনরা মিলে, সরি বোনরা মিলে বসে আমরা প্রচন্ড পরিমাণে আড্ডা মারছি। আর আমি ভাইটা বলে ফেললাম, কারণ আমার ভাই কোথায় চলে গেল ঠিক নেই। তো দেখতেই পাচ্ছ আমরা সব বোনরা মিলে আড্ডা মারছি। এই দেখো, আর ওই দেখো আমার ছোটকুনি পুচকুনি বোনটা এখন কেক খাবে বলে ওর কেকটাকে ছেঁড়া হচ্ছে, তাই তো?
আমি তো জানি না, ছিঁড়ে দাও।
তো কেকটা খাবে তুমি? ওটা কি?
ওটাও কন্টেন্ট।
আর ওই দেখো একজন মুখ ঢাকছে কেন কি জানি।
না না, আমাকে দেখালে তুই ভাইরাল হয়ে যাবি, তাই দেখাবো না।
ও আচ্ছা আচ্ছা। আর এই তো একটা স্ট্যাচু মূর্তি,
ও আচ্ছা আচ্ছা।
এ মূর্তি এটা একটা আমাদের
আর এইটা
এখন ওর বড় দিদির পা ধরছে ও মেহেন্দি পরার জন্য, কারণ ও মেহেন্দি পরতে ঠিকঠাক পারে না।
কি এরকম মুখ দেখে কি
ও এখন হেসে পাগল। তো প্রথমে হেসে না, তারপর কথাটা বল।
এদিকে তাকা।
তো বসে বসে কেউ নাচ কি করে? কিন্তু আমরা করি, বলো কি করি গো আমরা?
আমাকে দেখা যাচ্ছে না।
এই তো দেখা যাচ্ছে।
ফালতু ফালতু এইসব জিজ্ঞেস করছে আপনাদেরকে কন্টেন্টের জন্য।
তো পুচু কি বলবা তুমি, কিছু কি বলতে চাও?
না।
তো রাজিয়া,
ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সকলকে শেয়ার করবেন আপনাদের ফ্রেন্ডদের, অ্যান্ড লাইক করবেন।
আমার এই কথাটা শুনতে প্রচন্ড ভালো লাগলো।
কি আমি ক্যামেরা করি আর ও আবার
আসলে ডিসলাইক কেউ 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 করবে না, ডিসলাইক সবাই লাইক করবেন,
কেউ করবেন না, সবাই লাইক করবেন,
আমাকে একটু বল মারা।
সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব। এ শোন শোন, কালকে ঈদ, তো তোর কেমন লাগছে?
বল কেমন লাগছে? আমার খুবই ভালো, খুবই খুবই।
বল কেমন লাগছে?
পুচুর কেমন লাগছে?
আমার খুবই ভালো লাগছে।
আর মারিয়ার কেমন লাগছে?
আমারও খুব ভালো লাগছে,
কতটা ভালো লাগছে এক্সপ্রেশন দে।
অনেক ভালো লাগছে।
অনেকটা।
হ্যাঁ এই তো।
ঈদের।